Hey my beautiful peoples, আশা করছি থাম্বনেইল দেখে তোমরা বুঝেই গেছো যে অ্যাকচুয়ালি আমি কোথায় যাচ্ছি, বাট অল ডিটেল video র মধ্যে আছে। তো চলো রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। তো যেতে যেতে জার্নিটাও তোমাদের সাথে শেয়ার করি আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো বেরিয়ে পড়েছি ব্যারাকপুরের ডি বাপি বিরিয়ানিতে যাওয়ার জন্য। তো চলে এসেছি ব্যারাকপুরের ডি বাপি বিরিয়ানির আউটলেটটাতে। তো আমরা যেহেতু বাই কার এসেছি সেহেতু আমরা রোড হয়ে এসেছি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে তোমাদের সাথে আমি ভেতরের অ্যাম্বিয়েন্স আর সব কিছু শেয়ার করছি। তো ভেতরে গেটটা দিয়ে ঢুকলে প্রথমেই চলে আসবে ক্যাশ কাউন্টার। ফার্স্টে বিল পেমেন্ট করতে হবে অ্যান্ড then খাওয়া দাওয়া। গ্রাউন্ড ফ্লোরে ওনাদের জায়গাটা খুবই ছোট, বাট আমি যাচ্ছি ওপরে। ওই দেখো ওখানে ডিবাপির একটা সুন্দর করে এরকমভাবে একটা বোর্ড দেওয়া আছে। আর এই যেটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের গেট, আর ফার্স্ট ফ্লোরটা ঠিক এরকম দেখতে, অ্যাম্বিয়েন্সটা অসাধারণ সুন্দর। আর তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ, এই গরমেও কিন্তু লোকজন দুপুরবেলা ডিবাপিতে বিরিয়ানি খেতে যাচ্ছে। আর এত লোক দেখে কিন্তু আমি তখন ভাবছিলাম যে তার মানে বিরিয়ানির টেস্ট বেশ ভালোই হবে, যেহেতু এত লোক এত গরমেও এসছে। এখানে অর্ডারটা ঢোকার সাথে সাথেই দিয়ে নিতে হয়, বিলটা পেমেন্ট করে নিতে হয়। তো সেটা করে আমরা ওপরে এসে বসলাম। আর এখানে তোমাদের মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, তোমরা মেনু কার্ডটা একটু পজ করে দেখে নিও। চলে এসেছে আমার ফার্স্ট অর্ডার। ফার্স্টেই অর্ডার করেছিলাম স্টার্টার ফিশ ফ্রাই, যেটা ওনারা বলেন যে পুরো পিওর ভেটকি, তো খেলে বুঝতে পারবো। আর এটার প্রাইস কিন্তু ওয়ান ফর্টি পার পিস। তো ভেটকিটা তোমরা দেখতেই পাচ্ছ যে মাছের কতটা কোয়ান্টিটি আছে, আর কোটটা অনেকটাই পাতলা, তার মানে মাছটা অনেক বেশি। আর খাওয়ার পরে বুঝতে পারলাম যে হ্যাঁ সত্যি পিওর ভেটকি আর ভীষণ টেস্টি কিন্তু। তারপরে চলে এসেছিলো মেইন কোর্স বা মেইন অ্যাট্রাকশন বিরিয়ানি। তো আমি দু টাইপের বিরিয়ানি অর্ডার করেছিলাম, একটা Mutton Biriyani আর একটা স্পেশাল Chicken Biriyani. কোয়ান্টিটি তো তোমরা দেখতেই পাচ্ছ, মাটন বিরিয়ানিটার থেকে হ্যাঁ স্পেশাল চিকেন বিরিয়ানিটার কোয়ান্টিটি একটু বেশি। তো ফার্স্টেই আমি স্পেশাল চিকেন বিরিয়ানিটা ট্রাই করব। তো দেখো চিকেনের কত বড় একটা পিস আর কতটা নরম পিস সেটা তো তোমরা বুঝতেই পারছো, কারণ চিকেনের গায়ে থেকে চিকেনের মাংসগুলো খুলে খুলে কিন্তু পড়ে যাচ্ছিলো, এতটাই নরম পিস। আর দুটো চিকেনের কোয়ান্টিটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কতটা, আর চিকেনগুলো বাদ দিয়ে দিলে দেখতেই পাচ্ছ কতটা রাইস। তো এটা কিন্তু এখানকার স্পেশাল Chicken Biriyani, যেটার প্রাইস কিন্তু থ্রি হান্ড্রেড এইট্টি রুপিস। তো চলো এবার এটা ট্রাই করার পালা। তো চিকেনটা তো দেখতেই পাচ্ছ কতটা সফট, সেটা প্রথমেই তোমরা দেখতে পেয়েছো, আর এখন যখন ভাঙলাম তখনও দেখতে পেলে। তো এবার এই স্পেশাল চিকেন বিরিয়ানিটা টেস্ট করে দেখি কীরকম। আর সত্যি কথা বলতে খাওয়ার পরে বেশ ভালোই লেগেছে। কোয়ান্টিটি, কোয়ালিটি আর ফুডের টেস্ট অনুযায়ী দামটা একদম ঠিক আছে। অ্যান্ড then এবার মাটন বিরিয়ানির পালা। মাটন বিরিয়ানির কোয়ান্টিটিটা একটু কম ছিল ওটার আন্দাজে, বাট মাটনের পিসটা দেখেছো কতটা বড়। আর এই মাটন বিরিয়ানিটার মাটনটাও কিন্তু বেশ সফট, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
আর এই মাটন বিরিয়ানিটার প্রাইস নিয়েছে থ্রি হান্ড্রেড ফর্টি রুপিস। তো খাওয়ার পরে কিন্তু আমার বেশ ভালোই লেগেছে, বাট আমি মাটনটা অত একটা ভালো খাই না, বাট বিরিয়ানি টেস্টি ছিল। অ্যান্ড then খেয়ে নিয়েছিলাম এই স্প্রাইটটা, যেটার প্রাইস নিয়েছে ফিফটিন রুপিস, বাট এটা রিভিউ আর কী দেবো। তবে শেষ পাতে নিয়েছিলাম এখানকার ফেমাস ফিরনি। ফিরনিটা কিন্তু আমি আগেও ট্রাই করেছিলাম জাকারিয়া স্ট্রিট গিয়ে, বাট তার আগে আমি কখনো ফিরনি ট্রাই করিনি। আর সেকেন্ড আমি এই ডিবাপিতে ফিরনিটা ট্রাই করব। তো প্যাকেজিংটা বেশ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই ফিরনিটার প্রাইস নিয়েছে সেভেন্টি রুপিস। ফিরনিটার কোয়ান্টিটিটাও বেশ মোটামুটি ভালোই, জাকারিয়া স্ট্রিটে যা খেয়েছিলাম তার থেকে তো এখানে ভালোই ডেকোরেশনও দেখতে পাচ্ছি, আর কোয়ান্টিটিও মোটামুটি বেশ ভালোই লাগছে। তো চলো এবার খেলে বুঝবো যে অ্যাকচুয়াল এটার টেস্টটা কীরকম। তো খাওয়ার পরে যেটা বুঝলাম যে হ্যাঁ, এটার টেস্টটা কিন্তু অসাধারণ সুন্দর। তারপর খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে গেলাম সোদপুরের উদ্দেশ্যে, কারণ যাব সোদপুরের ফেমাস গঙ্গার ঘাটে। তো চলে এসেছি সোদপুরের গঙ্গার ঘাটে, যেখানে রয়েছে অনেক মন্দির আর সুন্দর বাঁধানো একটা ঘাট, যেখানে হচ্ছিল অনেক ফটোশ্যুট। তো চলো এবার গঙ্গার ঘাটের দিকে যাওয়া যাক। এই পড়ন্ত বিকেলে গঙ্গার ঘাট কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু ডিবাপিতে অনেক তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, সেই জন্য চলে এসেছিলাম গঙ্গার ঘাটে।
তো আমরা এসেছিলাম সোদপুর একটা গঙ্গাঘাটে, এবার এখান থেকে যাব শ্যামনগরে একটা Cafe তে। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
সোদপুর থেকে বেরিয়ে এখন আমরা রওনা দিয়েছি কল্যাণী এক্সপ্রেস ওয়ে ধরে শ্যামনগর বাসুদেবপুর একটা Cafe তে। তো চলেও এসেছি। Cafe টার নাম হচ্ছে চায়ের dhaba. Cafe টা কিন্তু একদম হাইওয়ের ওপরে পড়ছে, মানে কল্যাণী এক্সপ্রেস ওয়ের ওপরেই পড়ছে Cafe টা। আর এত সুন্দর ডেকোরেশন করা একটা Cafe না, নিচেও তোমরা বসতে পারবে, চাইলে তোমরা ওপরে গিয়েও বসতে পারবে। তো Cafe টার বাইরে দিয়ে তোমাদের ভিউটা আমি দেখিয়ে নিলাম, তারপরে তো ভেতরে যাবই। বাট Cafe টা কিন্তু অসাধারণ সুন্দর। আর আমি দেখেছিলাম এখানে কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসেও ফুড পাওয়া যাচ্ছে। আর এটা তোমরা দেখো একেবারে কল্যাণী এক্সপ্রেস ওয়ের একদমই ওপরে আছে, কোনো হেডেক নেই, একদম তোমরা গাড়ি নিয়ে যেতে গেলেই দেখতে পাবে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। Cafe টা তো বাইরেটা এতটাই সুন্দর যে আমার দেখে খুবই ভালো লেগেছিলো। যখন আমি ছবিতে দেখেছিলাম তো তখনই ভেবেছিলাম যে Cafe টাতে আসবো, বাট গাড়ি ছাড়া বাই রোড ছাড়া এখানে আসাটা একটু ডিফিকাল্ট। তো যাই হোক চলো ভেতরে। আর ভেতরে গিয়ে একটা জিনিস দেখে তো আমি অবাক হয়ে গেছি, খুশি হয়ে গেছি, সেটা হলো এই দোলনাগুলো। তো যাই হোক এখানে বেশ সুন্দর কিন্তু বাচ্চাদের জন্যও দোলনা রয়েছে আর বড়দের জন্য একটা দোলনাই রয়েছে। আর এখানে বার্থডে, অ্যানিভার্সারি সব কিছু সেলিব্রেট করা যায়। আর মেনু কার্ডটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখান থেকে মেনু কার্ড দেখে পাশেই কাউন্টার রয়েছে, সেখানে অর্ডার দিয়ে টেবিল নাম্বার বললেই তারা সেখানে খাবারটা পৌঁছিয়ে দেয়। তো আমি এখন যাব ওপরে। ওপর থেকে রাস্তার ভিউটা ঠিক এরকম অসাধারণ দেখতে লাগে। তো আমি অর্ডার করেছিলাম ফার্স্ট একটা কোল্ড কফি, যেটার প্রাইস সিক্সটি রুপিস। আর এই গরমে কোল্ড কফি তো ভীষণ ফেভারিট আমার। তো যাই হোক কোল্ড কফিটা কিন্তু সিক্সটি রুপিস আন্দাজে অনেক টেস্টি ছিল। অ্যান্ড then order করেছিলাম একটা কফি, যেটার প্রাইস ফর্টি রুপিস। আর কফিটাও কিন্তু বেশ টেস্টি। আর কফির সাথে অর্ডার করেছিলাম চিকেন পপকর্ন, যেটার প্রাইস ছিল হান্ড্রেড রুপিস। আর ছোট্ট ছোট্ট বল পপকর্নের ছিল না, পপকর্নের সাইজটা অনেকটাই বড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ।
আর খাওয়ার পরে যেটা বুঝতে পারলাম, চিকেনটা একটু কম আছে, ওপরের কোটিংটা বেশি, বাট হ্যাঁ টেস্টি, টেস্ট ভালো ছিল। অ্যান্ড then এখানে কিছুক্ষণ ফটো video করে নিয়ে বাড়ির জন্য রওনা দিলাম। আর হ্যাঁ, ফটোগুলো দেখার জন্য আমার ফেসবুক Sohini Majumder Official আর আমার ইনস্টাগ্রাম Sohini Majumdar জিরো ওয়ান পারলে ফলো করে দিও, লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে। তো চলো এবার গাড়িতে উঠে বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি গিয়ে video টা এন্ড করে দেবো। আর আজকে কিন্তু আমি তোমাদের সাথে একটা video তে তিন তিনটে স্পট শেয়ার করে দিলাম। video টা কিন্তু কমেন্টে জানিও তোমাদের কীরকম লাগলো। তো চলো এবার বাড়ি যাই, আর বাড়ি গিয়ে তারপরে video টা এন্ড করি।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি সব জায়গায় ঘুরে ফিরে। তো তোমাদের তো সব ইনফরমেশন দিয়ে দিয়েছি। video টা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তাহলে আজকের video টা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগে। টাটা।